আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখলে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা, ভবিষ্যতে আপনারা কামাইব, আজ না হইলে অন্যদিন কামাইব। দর্শক, আমি আলাউদ্দিন চৌধুরী হইয়া গ্রামীণ আলো মুন্সিবাজার থাকি। দর্শক, দীর্ঘ পনেরো বছর যাবত আমরা ব্যবসা করি। আর এখন ব্যাটারির উপর সাইড দেখাই, আর আনবক্সিং করার আগে একটা বক্সিং ব্যাটারি দেখাই। আর এটা সানকিং অ্যাপোলো কোম্পানির দুইশো ত্রিশ এম্পিয়ার একটা ব্যাটারি। ব্যাটারির নাম হইল সানকিং অ্যাপোলো কোম্পানির দুইশো ত্রিশ একটা ব্যাটারি এবং Durasol energy smart U P S, Durasol energy smart U P S অত্যন্ত আধুনিক ইউনিক ডিজাইনের একটা আইপিএস ইউপিএস আমরা স্থাপন করবো আজকে মেদিনী মহল আনখার মিয়ার গড়। দর্শক, এটা গতকালকে আমার বাড়িতে নিল ইসলাম অফিস থেকে আজকে সকালে মাজিদ এবং মিজান চৌধুরীর মাধ্যমে এটা আমরা সাইকেলও তুলি। আর তো ও গাড়ি দিয়ে আমরা একটা ব্যাটারি একটা আইপিএস তিনজন মানুষ আমরা দিতাম কি পারি। এটাও একটা সৌরবিদ্যুতের গাড়ি, অত্যন্ত ভালো সার্ভিস দেয়, প্রায় তিন বছর ধরে আমার লগে গাড়িটা আছে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবো আমরা যেহেতু মান সম্মানের সহিত ব্যবসা করতাম পারি। আমরা মেদিনী মহল এই মৌলবীর চক এখানেও আনখার মিয়ার বাড়িতে আমরা গেছি গিয়া সাইকেল দিয়া বাড়িতে উঠার পথে ব্যাটারি আছে, মেশিনও আছে আমার লগে। আব্দুল মাজিদ ঘরে ঘরে আঠিয়ে মিজান চৌধুরী ভিডিও কররা। আমরা এক পর্যায়ে তান বাড়ির উঠানো গিয়া পৌঁছে গেছি। বৈশাখ মাইয়া দিন উঠানো দান বড়া হিসেবে আর সাইকেল যান না, আমরা ওখানে এই ব্যাটারি লামাইলিমু, গাড়ি থেকে লামাইয়া তান গড় লইয়া যাইমু। দর্শক, আমরা এখন তান গড় আইছি, আইয়া ডিল ডাল মারিয়া যাবতীয় কাম কাজ শুরু করে লিছি। এখন আমি নিজে ওয়ারিং করি আর দর্শক আপনারা দেখরা, আর আমার লগে আব্দুল মাজিদ আর মিজান চৌধুরী তারা দুই রুমও আছেন, দুইটা বোর্ড খুলছন। এই যে আপনারা দেখরা এখন আব্দুল মাজিদে একটা বোর্ড খুলিয়া খাজ হররা, খাজর ফতে আছে খাজ হররা তাই না। আর লাগা রুমও এই ভিডিও দেখাইতাম পারি না, আন্দারি মাঝে মিজান চৌধুরী একটা বোর্ড খুলিয়া তাইনও খাজ হররা হরুমও। দর্শক, আপনারা আমরা লাগি দোয়া করবো, আমরা গেছে আইবা পরামর্শ নিবা, পরামর্শ নিতে টেকা লাগে না, আপনারা আইবা বুঝবা, বুঝিয়া আইপিএস নিবা। ওই দেখো মিজান চৌধুরী তাই একটা বোর্ডের কাম প্রায় শেষ করিলছেন। শেষ করি এখন দেখি আর আমরা চারটা রুমে পাঁচ ছয়টা বোর্ড আছে, কিন্তু আমরা কাজ করিয়া রাখি। আর একটা বোর্ড চাপানির বাটে আসুন, তাই খাম শেষ তো বোর্ডটা আটাইলিরা। আমরা যে জাত কালার কেবল কালা হলুদ সাদা ও কালার কস্টিপ মারার চেষ্টা করি, এতে গিয়া ডিজাইনটা ইউনিক থাকে, সুন্দর মডেল থাকে, আমরা খুব সুন্দর সুচারুভাবে গ্রাহকের ঘরে কাম করার চেষ্টা করি। দর্শক, মাল্টিপ্লাগও আমরা কারেন্ট দিছি, আইপিএসের কারেন্ট যেটা, এটা থেকে ওয়াইফাই ওয়াইফাই রাউটার, একটা টিভি, তারপরে মোবাইল টু মোবাইল আনলিমিটেড চার্জ দিতে পারবা, মোবাইল চার্জ দিতে পারবা আনলিমিটেড। আপনারা দেখা ময়নুল ভাইরে, ময়নুল ভাই আমরা লগে একবার শুরু থাকি শেষ পর্যন্ত থাকা থাকার কথা, কারণ তান চাচার ঘরে আমরা আইপিএস লাগাই। আর তান চাচা সৌদি সৌদি প্রবাস।